ধর্মীয় বিভাজনের অভিযোগ, প্রতিবাদে শহরে মিছিল কংগ্রেসের। নাখোদা মসজিদের কাছ থেকে রাম মন্দির পর্যন্ত মিছিল কংগ্রেসের। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে মিছিল। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখছেন। ধর্মীয় বিভাজনের অভিযোগে প্রতিবাদে মিছিল কংগ্রেসের। নাখোদা মসজিদের কাছ থেকে শুরু হয়েছে মিছিল এবং রাম মন্দির পর্যন্ত মিছিল কংগ্রেসের। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে এই মিছিল। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রনীল। কথা বলবো সরাসরি ইন্দ্রনীলের সঙ্গে। ইন্দ্রনীল, কি ছবি এই মুহূর্তে?
PCR।
এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখছেন। কংগ্রেসের নেতৃত্বে মিছিল এবং রাম মন্দির পর্যন্ত মিছিল চলবে কংগ্রেসের। এই ধর্মীয় বিভাজনের অভিযোগের প্রতিবাদে কংগ্রেসের এই মিছিল এবং নাখোদা মসজিদের কাছ থেকে শুরু হয়েছে মিছিল, চলবে রাম মন্দির পর্যন্ত। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এই মিছিলের নেতৃত্বে রয়েছেন এবং কংগ্রেসের বহু কর্মী সমর্থকেরা রয়েছেন এই মিছিলে, তারা পা মেলাচ্ছেন। মিছিল স্থল থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল, কি ছবি এই মুহূর্তে?
দেখো, এই মুহূর্তে মিছিল, যে মিছিল সকালবেলা শান্তির বার্তা নিয়ে বেরিয়েছিল প্রদেশ কংগ্রেস নেতৃত্ব, এই মুহূর্তে সেই মিছিল শেষের পথে এবং নাখোদা মসজিদ থেকে রাম মন্দির পর্যন্ত তাদের এই যে মিছিলের কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু তারা করেন এবং নেতৃত্বে শুভঙ্কর সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ তারা কিন্তু রয়েছেন। আমি একটু কথা বলার চেষ্টা করব যে আজকের এই মিছিলের মূল কারণ।
মিছিলের মূল কারণ হচ্ছে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায়ের জন্য এই একটা বার্তা আমরা দিতে চাইছি পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে। এখানে হিন্দু মুসলমানের ধর্ম নিয়ে একটা ধর্মান্তীকরণ হচ্ছে, মেরুকরণ চলছে। তারই বদলে সামনে যেহেতু পবিত্র ঈদ এবং তার পাশে আমাদের রামনবমী, এই রামনবমীর সময় আমরা দেখেছি যে এখানে অনেক রকম ঝামেলা হয়। সেই ঝামেলা আর তারপরে ঈদের দিন যাতে শান্তি থাকে, শান্তি বজায় রাখে, সেই জন্য আমরা ঈদ এবং রামনবমীর উদ্দেশ্যে যাতে মানুষের কাছে আমরা জায়গা, সবাইকে আমরা অনুরোধ করছি আপনারা শান্তি বজায় রাখুন। অন্যান্য যে সমস্ত বিজেপি টিজেপিরা যেভাবে অত্যাচার করে, সাধারণ মানুষের ওপর অত্যাচার করছে, এবং প্রশাসন যেন ভাবে নজর রাখে যাতে ঈদে এবং নবমীতে কোনো রকম অসুবিধে না হয়, সাধারণ মানুষের যাতে কোনো ক্ষতি না হয়। আমরা কংগ্রেস দল অসাম্প্রদায়িক দল, সর্বধর্ম সমন্বয় আমাদের প্রধান উদ্দেশ্য। এই সংবিধান নিয়ে আমরা কিন্তু আজকে সংবিধানকে বাঁচাবো, সেই উদ্দেশ্যে আজকে আমরা এখানে মিছিল করতে এসেছি।
মিছিল কিন্তু এই মুহূর্তে তারা শেষ করলেন এবং যারা নেতৃত্ব তারাও কিন্তু রয়েছেন। আমি আরো একটুখানি কথা বলার চেষ্টা করব যে আজকের এই মিছিল মূলত কি কি কারণের জন্য করা হলো।
শুভঙ্কর সরকার প্রদেশ কংগ্রেস সভাপতির নেতৃত্বে আজকে দেখলেন ভ্রাতৃত্ববোধের মিছিল, দেখলেন শান্তি সম্প্রীতির মিছিল দেখলেন। তার কারণটা বুঝতে হবে। বিজেপি তৃণমূল, তৃণমূল বিজেপি। পশ্চিমবঙ্গে হিন্দু বেকার, মুসলমান বেকার, হিন্দুরা তাদের ভবিষ্যৎ খুঁজে পাচ্ছে না, মুসলমান ভবিষ্যৎ খুঁজে পাচ্ছে না। মূল্য বৃদ্ধি কোনো আলোচনা নেই, শুধু বাইনারি করতে হবে 26-এর ভোটকে কেন্দ্র করে। সেই জন্য শান্তি সম্প্রীতি, রামনবমী এবং ঈদকে কেন্দ্র করে একে অপরের মুখের ভাষা যা, প্রশাসন কেন অ্যারেস্ট করছে না বিজেপি তৃণমূলের নেতাগুলোকে? সেই জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি সম্প্রীতি, শান্তি, ভ্রাতৃত্ববোধের বার্তা নিয়ে সম্প্রীতির পদযাত্রা দেখলেন।
একদমই সেই বার্তা নিয়ে কিন্তু আজকের এই যে মিছিল, সেই মিছিল কিন্তু প্রদেশ কংগ্রেস নেতৃত্বের তরফ থেকে করা হয় এবং এই মিছিল এই মুহূর্তে রাম মন্দিরের সামনে এসে তারা শেষ করলেন এবং আগামী দিনেও তারা বার্তা দিলেন যে আগামী দিনেও তারা রাস্তায় থাকবেন এবং রাস্তায় থেকেই তারা এই সাম্প্রদায়িক হানাহানির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিয়ে রাখেন প্রদেশ কংগ্রেস নেতৃত্বরা। দীপর্ণা।
বেশ, এদিকে নজর রেখো আপাতত। ধন্যবাদ ইন্দ্রনীল।